বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইরানে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা। জানিয়ে দেব যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই বাইডেনের। এছাড়া রয়েছে আইসিসিতে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনে ক্ষুব্ধ নেতানিয়াহু। জানিয়ে দেব রাইসির মৃত্যুতে ইসরায়েলি রাজনীতিকদের উচ্ছ্বাস। এছাড়া রয়েছে শপথ নিয়েই চীনকে হুঁশিয়ারি তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের। সর্বশেষ জানিয়ে দেব ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত নিয়ে নতুন তথ্য জানালো তুরস্ক। ইরানে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী আঠাশে জুন দেশটিতে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ইরানের অভিভাবক পরিষদ গতকাল সোমবার এক জরুরি বৈঠকে বসে। ইরানের পার্লামেন্টের স্পিকার, বিচার বিভাগের প্রধান এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে নিয়ে গঠিত এই পরিষদ বৈঠক শেষে আগামী আঠাশে জুন ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দেয়। ঘোষণা অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক প্রার্থীদের তিরিশে মের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। এরপর নির্বাচনী প্রচারণা চলবে আগামী বারো থেকে সাতাশে জুন পর্যন্ত। নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত ভারপ্রাপ্ত বা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন দেশটির প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। প্রসঙ্গত, সোমবার সকালে ইরান সরকার আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। হোসেন আমির আবদুল্লাহিয়ান পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি, তাবরিজের জুমার নামাজের খতিব আল হাশেম এবং আরও কয়েকজন আরোহী ছিলেন। যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই গাইল বাইডেন। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই গাইলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে প্রধান প্রসিকিউটর করিম খানের গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনের পর বাইডেন দেশটির পক্ষ নিয়ে কথা বললেন। সোমবার হোয়াইট হাউসে ইহুদি আমেরিকানদের এক অনুষ্ঠানে বাইডেন বলেন, আমাকে স্পষ্ট করে বলতে দিন, আইসিসিতে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন আমরা প্রত্যাখ্যান করছি। একই দিন আইসিসির প্রধান প্রসিকিউটর ঘোষণা দেয়, তিনি ইসরায়েলের দুই মন্ত্রী ছাড়াও হামাসের একাধিক নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে সমতুল্য কোনো কিছুই নেই, যোগ করেন বাইডেন। এর কয়েক ঘন্টা আগেই তিনি এক বিবৃতিতে কঠিন ভাষায় বলেন, আইসিসির গ্রেফতারি পরোয়ানা আপত্তিকর। যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিসিতে ইসরায়েলের বিরুদ্ধে আলাদা একটি মামলা রয়েছে। অভিযোগটি দায়ের করে দক্ষিণ আফ্রিকা। বাইডেন তার ভাষণে বলেন, ইসরায়েলে ইসরায়েলে গাজায় যুদ্ধ অপরাধ করছে না। তিনি বলেন, গাজায় ইসরায়েলের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগের বিপরীতে গাজায় যা ঘটছে তা গণহত্যা নয়, আমরা এটি প্রত্যাখ্যান করি।
এদিকে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনের ক্ষুব্ধ নেতানিয়াহু। গাজায় যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নিজের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনে ক্ষুব্ধ হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি নিন্দাও জানিয়েছেন। হামাসের কয়েকজন নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রসিকিউটর। তিনি বলেন, গণতান্ত্রিক ইসরায়েলকে গণহত্যাকারীদের সঙ্গে তুলনা করা হয়েছে। তিনি বিষয়টি প্রত্যাখ্যান করে বলেছেন, এই তুলনা বাস্তবতার বিকৃতি। তার এই মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কণ্ঠেও প্রতিধ্বনিত হয়েছেন। বাইডেন বলেছেন, হামাস ও ইসরায়েল সমতুল্য নয়। আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান বলেন, এটি বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ আছে যে নেতানিয়াহু ও তার প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ট গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য দায়ী। যুদ্ধ অপরাধের দায়ে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধেও আইসিসিতে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছে। পাশাপাশি আরও দুই হামাস নেতা ইসমাইল হানিয়া, মোহাম্মদ আল মাসরির বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। ইসরায়েল এই প্রধান মিত্র যুক্তরাষ্ট্র দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত আইসিসির সদস্য নয়। সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এরপর গাজায় হামলা শুরু করে ইসরায়েল। আইসিসির প্রসিকিউটর করিম খান হামাস নেতাদের নিধন, হত্যা, জিম্মি, ধর্ষণ ও যৌন সহিংসতা ও নির্যাতনের মতো অপরাধের দায়ে অভিযুক্ত করেন। এদিকে রাইসির মৃত্যুতে ইসরায়েলি রাজনীতিকদের উচ্ছ্বাস। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার মৃত্যুতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন কয়েকজন ইহুদি ধর্মীয় নেতা। সোশ্যাল মিডিয়ায় রাইসিকে নিয়ে বিভিন্ন প্রকার পোস্ট করেছেন। ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও ইহুদি ধর্মীয় নেতা আর রাইসির মৃত্যুর পর তার প্রতি ক্ষোভ উগরে দিচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম এবং বিভিন্ন রাজনীতিকদের মন্তব্যে উচ্ছ্বাস ফুটে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যু নিয়ে ব্যঙ্গ করতে দেখা গেছে। রাইসির মৃত্যুর পর ইরানের নীতি নিয়ে ইসরায়েলের দলের চেয়ারম্যান বলেন, আমি মনে করি না রাইসির মৃত্যুর পর এই অঞ্চলে ইরানের কোনো নীতির পরিবর্তন আসবে। ইরানের নীতি নির্ধারণ হয় তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মাধ্যমে। একইভাবে একই ঘটনার পর ইসরায়েলের অবস্থারও পরিবর্তন হবে না। তিনি আরও বলেছেন, কোনো সন্দেহ নেই ইরানের প্রেসিডেন্ট একজন নৃশংস মানুষ ছিলেন, তার জন্য আমরা এক ফোঁটা চোখের জলও ফেলব না। ন্যাশনাল নিউজের এই খবরে বলা হয়েছে, ইরানি প্রেসিডেন্টের মৃত্যু ইসরায়েলের জনগণ ভালো খবর নয়। সোমবার এই মৃত্যু উদযাপন, প্রার্থনা ও নাচের আয়োজন করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিসের ডেপুটি মিনিস্টার আভি মাউস বলেন, এক মাসেরও কম সময়ের আগে রাইসি হুমকি দিয়েছিল ইসরায়েল যদি আক্রমণ করে তাহলে কিছুই অবশিষ্ট থাকবে না। এখন সেই ইতিহাস তিনি ধূলিকণা হয়ে গেলেন। ইরানের উত্তরাঞ্চলে মর্মান্তিক এই হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসি সহ আরোহী নয় জনের কেউই প্রাণে বেঁচে নেই। প্রায় পনেরো ঘন্টার অভিযান শেষে দুর্ঘটনা স্থল থেকে উদ্ধারকারীরা কারোর জীবনের চিহ্ন খুঁজে পায়নি। ইরানের সরকার জানিয়েছে, হার্ড ল্যান্ডিংয়ের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে দুর্ঘটনার আগে হেলিকপ্টার থেকে একবার যোগাযোগ করা হয়, সেটাই ছিল শেষ কথা।
এদিকে শপথ নিয়ে চীনকে হুঁশিয়ারি তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের। তাইওয়ানের উপর চীনের ক্রমবর্ধমান সামরিক চাপের মধ্যেই দেশটিতে দ্বীপ দেশটির নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন লাই চিং তে। এর পরপরই তাইওয়ানের চীনের রাজনৈতিক ও সামরিক ভয়ভীতি দেখানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধের ভীতি থেকে বিশ্বের মুক্তি নিশ্চিত করতে তাইওয়ানকে হুমকি দেওয়া বন্ধ করতে হবে চীনকে। সোমবার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর উদ্বোধনী ভাষণে চৌষট্টি বছর বয়সী এই লাই চিং তে বলেন, শান্তি অমূল্য, কেউ যুদ্ধে লাভবান হয় না। তাইওয়ানি গণতন্ত্রকে শ্রদ্ধা এবং সংঘাতের পরিবর্তে আলোচনার পথ বেছে নেওয়ার আহ্বান জানান তিনি। তাইওয়ান নিজেদের স্বাধীনতা ঘোষণা করলেও চীন সেটা মানে না, বরং তাইওয়ানকে তারা নিজেদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ বলে মনে করেন, যারা একদিন পুনরায় একত্রিত হবে। এজন্য প্রয়োজনে বল প্রয়োগের হুমকি দিয়েও রেখেছে চীন।